নমস্কার বন্ধুরা, আমাদের Nonod Boudi চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
আজ আমি আপনাদের খুব সহজ উপায়ে ধুকি পিঠে বানিয়ে দেখাবো।
তো চলুন দেরি না করে ধুকি পিঠেটা আপনাদের সাথে বানিয়ে ফেলি। ধুকি পিঠে বানানোর জন্য যেসব উপকরণগুলো আমি নিয়েছি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। দুই বাটি আতপ চালের গুঁড়ো, এলাচ গুঁড়ো আর খেজুর গুড় আর চিনি আর দুটো তেজপাতা। আর এখানে নিয়েছি আমি এক লিটার দুধ। প্রথমে দুধটা আমি ফুটিয়ে নিচ্ছি। আমি প্রথম জল গরম করে নিয়েছিলাম। আমি জল গরম দিয়ে এবার ময়দাটা মেখে নেব। এবার আমি ময়দাটা অল্প অল্প করে দিয়ে নেড়ে নেব। এবার আমি এই বাটির ময়দাটাও ঢেলে নেব। অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব, লিকুইড টাইপের করে। এবারে অনেক জল দিয়ে দিব না।
তার জন্য কেক বানানোটি ঠিক আছে, হেবি সুন্দর।
ময়দাটা আমি দশ মিনিট ধরে এইভাবে করে নেড়ে নেড়ে ফাঁপিয়ে নিলাম। ময়দাটা খুব পাতলাও করেও গুলবেন না, খুব গাঢ় ঘন করেও গুলবেন না, এইভাবে করে ময়দাটা মাখতে হবে।
এদিকে দুধটা বলক হয়ে গেছে, আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, খেজুরের গুড়টাও দিয়ে দিচ্ছি। এভাবে আমি দুধটাকে খুব ভালোভাবে নেড়ে নেবো। এলাচটা দিয়ে দিই।
দেখে দুধটা লাল
দুধ এখনো গলেনি ভালো হয়ে, হ্যাঁ গলে গেছে। খেজুরের গুড়ের পরিমাণটা আমার বেশি আছে, তাই আমি চিনির পরিমাণটা আমি অর্ধেক করে নিলাম। এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি।
আমি লিকুইড দুধ কিছুটা উঠে নিলাম বাটিতে।
কি
আমি এবার গুঁড়ো দুধটা এর সাথে গুলে নিব, এর সাথে গুলে নিব। এবার আমি দুধটা গুলে নিয়েছি, এবার আমি দিয়ে দিব।
এবার আমি এলাচ গুঁড়িটা দিয়ে দুধটা নামিয়ে নেবো। দুধটা তিরিশ মিনিটের মতন জাল হয়ে গেছে, এবার আমি দুধটা নামিয়ে নেবো। দুধটা আমি ঢেকে দিচ্ছি ভালোভাবে। ধুকিগুলো মাটির চাটুতে বানাবো, আপনারা ইচ্ছা করলে কড়াইও করতে পারেন।
এবার আমি চাটুটা তেল দিয়ে মুছে নিচ্ছি, যাতে ধুকিগুলো আমার চটপট উঠে পড়ে। এবার আমি এক হাতা করে ময়দাগুলো দিয়ে দেবো। এটা ঢাকা দিলেও চলবে, না দিলেও চলবে। হবে না, খুব জাল দিলে হবে না, ধিমি আছে ভাজতে হবে। দিয়ে দিব
দুধে, হ্যাঁ ওটাতে রাখ।
ধুকিটা এবার পুরোপুরি রেডি, আপনারা দেখুন।
ঝুঁকি চারিপাশগুলো কি সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে। এবার ঝুঁকিটা পুরোপুরি রেডি।
এবার আমি উঠে নিচ্ছি, দেখুন।
এটা আমার ভালোভাবে হয়ে গেছে, এবার এটা আমি উঠিয়ে নিচ্ছি।
এর ধুকির পুরো গাটা যখন শুকিয়ে যাবে তখন জানতে হবে যে আমার ধুকি পুরোপুরি রেডি হয়ে গেছে।
একে একে আমরা এইভাবেই সব পিঠেগুলো ভেজে নেব।
ছোট বৌদি দেখো কি সুন্দর হয়েছে ধুকিগুলো, মনে হচ্ছে মৌমাছি চাকের মতো লাগছে দেখতে।
দেখো কি নরম আর পঞ্জির মতন হয়েছে পিঠেগুলো। দেখুন আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন পিঠেটা কি সুন্দর তুলতুলে পঞ্জের মতন হয়েছে, নরম একদম। এই ধুকি পিঠেগুলো এবার দুধের মধ্যে চুবড়ে দাও।
হ্যাঁ, এবার চুবড়ে দেবো। দুধটা একটু আবার মানে ঠান্ডা হয়ে গেছিল তো একটু বসালাম, উষ্ণ গরম হবে দিয়ে নামিয়ে নেবো আমি, দিয়ে চুবড়ে দেবো। আমার উষ্ণ গরম হয়ে গেছে দুধটা,
এবার এক এক করে দিয়ে দাও পিঠেগুলো।
এবার আমি এক এক করে ছেড়ে দেবো। আমি পুরো গোটা গোটাই ছেড়ে দিচ্ছি। ধুকির এই পেছনটা দেখুন, আমি আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখে দেবো দুধের মধ্যেই। ধুকি পিঠেটা আমি এক ঘন্টা মতো দুধে ডুবিয়ে রাখলাম। এক ঘন্টা পর আমি আপনাদের উঠিয়ে দেখাবো।
এক ঘন্টা মতো আমি ধুকি পিঠেটা দুধের মধ্যে ডুবিয়ে দিলাম, কারণ পিঠেটা সম্পূর্ণ দুধটা পিঠের মধ্যে ঢুকে যাবে আর খেতেও খুব সুন্দর হবে।
ধুকি পিঠেটা এক ঘন্টা আমার হয়ে গেছে, এবার আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার পিঠেগুলো কি সুন্দর, ভীষণ সুন্দর ভাবে ফুলে গেছে। আপনাদের আমি একটা উঠিয়ে দেখাচ্ছি। এমন সুন্দর ভাবে ভিজেছে, উঠাতে গিয়ে ভেঙে যাচ্ছে।
নরম তুলতুলে হয়ে গেছে।
হ্যাঁ,
ছোট পাড়াটা লিতে কি সুন্দর গোল হয়ে উঠে যেত ছোট টুলিতে। এই তো ছোট
না সত্যি সব ভেঙে গেছে তো।
এই তো গোল মাছ।
দুধটা ভীষণ গাঢ় হয়, ভীষণই সেন্ট আসছে।
পিঠাটা আমি আমার ননদকে খাইয়ে দিচ্ছি, খেয়ে বলবে কেমন হয়েছে।
অসাধারণ। ছোট বৌদি তুমি খেয়ে দেখো, আমি তো দেখলাম ভীষণই ভালো লাগছে খেতে।
ভীষণ টেস্টি হয়েছে পিঠেটা, আর পুরোপুরি দুধটা এত সুন্দরভাবে পিঠের মধ্যে ঢুকেছে যে পিঠেটা পুরো মিষ্টির মতন তুলতুল করছে। একবার যদি এই পিঠে বানিয়ে না খান আপনারা খুব মিস করবেন।
মানে ছানা মিষ্টি ছানা। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করুন,
সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন।
যাতে করে সবার প্রথমে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়।
তো পরের ভিডিও নিয়ে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর আমাদের ভিডিওগুলি দেখতে থাকুন।